আসসালামু আলাইকুম। আমি নতুন আরও একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এই রমজান মাসে ঈদের মৌসুম চলছে এখন, তো 30 রোজা পর্যন্ত বা ঈদ হওয়ার আগ পর্যন্ত কালেকশন আসতে থাকবে ইনশাল্লাহ। তো কালেকশন আসতেছে এবং আপডেট দিচ্ছি। তো আপাতত আমার কাছে কয়েকটা কালেকশন আসছে নতুন নতুন, তো এই কালেকশনগুলো একটু এক নজরে দেখাতে চাই। তো চলুন আগে জিক্সার দিয়ে শুরু করি। Gixxer FI ABS, Gixxer FI ABS, এটা হচ্ছে 22-এ কেনা, 22-এর মডেল, 23-এ কেনা, 23 24-এর রেজিস্ট্রেশন, চলছে মাত্র 7000 কিলোমিটার। এটা 22-এর মডেল, 23-এ কেনা এটা। এবং এফআই এবিএস দেখতে পাচ্ছেন, এফআই এবিএস এটি। জিক্সার সামনের চাকাটা দেখাতে চাই, খুবই ভালো আছে, ফ্রেশ কোয়ালিটির বাইক। হেডলাইটটা দেখেন, খুবই ভালো কোয়ালিটির একটা জিক্সার এফআই এবিএস হবে আমার কাছে। এটা হচ্ছে নওগাঁর নাম্বার। যে ভাইরা নওগাঁর লোকাল নাম্বার চান বা আশপাশের জেলার ভাইরা নাম্বার করা চান, নাম্বার করা এই জিক্সার এফআই এবিএসটি হবে। এফআই এবিএস জিক্সার, এটা নওগাঁর নাম্বার, হাফ টাকার নাম্বার করা হয়েছে। খুবই ভালো কোয়ালিটি, ফ্রেশ কোয়ালিটির জিক্সার, আপনারা এসে দেখতে পারবেন, অবশ্যই পছন্দ হবে আশা করছি। 8000 কিলো চালানো হয়েছে, মিটারটা একটু দেখাই, 8506 কিলোমিটার, খুবই ভালো আছে। এক হাতে চালানো হয়েছে, এক ভাই চালিয়ে ইউজ করছিল, তো এখন বিশেষ কারণে আমার কাছে আবার সেল করেছেন। তো আপনারা চাইলে নিতে পারেন। এই গাড়িটির দাম রাখছি, ভালো করে দেখো গাড়িটা, এই গাড়িটির দাম রাখছি 2,55,000 টাকা। 2,55,000 টাকার মধ্যে এই জিক্সার এফআই এবিএস পাবেন। খুবই ভালো কোয়ালিটির, নাম্বার করা আছে, হাফ টাকার নাম্বার, কাগজের মেয়াদ মোটামুটি 26 সাল পর্যন্ত আপডেট রয়েছে। তো এই বাইকটি আপনারা নিতে পারেন। এই বাইকটির দাম 2,55,000 টাকা রাখছি। আচ্ছা, জিক্সার মনোটন আসছে আমার কাছে আরও একটি কালেকশন, খুবই ভালো কোয়ালিটি, ফ্রেশ কোয়ালিটি, 24-এর মডেল, 24-এর আপনার জুলাই আগস্টের দিয়ে কেনা হয়েছে। এটা চলছে 4000 কিলোমিটার মাত্র। এই জিক্সার মনোটনটি সামনের চাকাটা দেখাই, সামনের চাকা দেখেন একদম নতুন কোয়ালিটি। যে ভাইরা নতুন বাইক চান সে ভাইদের জন্য এই জিক্সার মনোটন হবে। সামনের চাকার যে চকের দাগ আছে, এই চকের দাগ এখনও যায়নি, খুবই ভালো কোয়ালিটি, ফ্রেশ কোয়ালিটি হবে। দেখতে পাচ্ছেন কোনো স্পট নাই, একদম ফ্রেশ কোয়ালিটি জিক্সার মনোটন। যে ভাইরা ব্ল্যাক কালার চান, অন টেস্ট বাইক, সেই ভাইদের জন্য এই কালেকশনটি করেছি। তো এটা হচ্ছে নাম্বার ছাড়া, যে কোনো জেলার নাম্বার করে নিতে পারবেন। আর এটা মোটামুটি নতুনই আছে, নতুন বলা যায়। পিছনের চাকাও দেখাতে চাই, পিছনের চাকা দেখেন খুবই ভালো কোয়ালিটির, একদম ফ্রেশ কোয়ালিটির চাকা আছে, একদম ব্র্যান্ড নিউ কোয়ালিটির জিক্সার মনোটন।
তো এটার দাম রাখছি 1,85,000 টাকা ফিক্সড প্রাইস। যে ভাইয়েরা কম দামের মধ্যে ফ্রেশ কোয়ালিটির নতুন বাইক চান, নতুন হলে ভালো হয়, সেই ভাইদের জন্য এই বাইকটি হবে। খুবই ভালো কোয়ালিটির, নতুন বলা যাবে, একদম ফ্রেশ কোয়ালিটির জিক্সার মনোটন কালেকশন করেছি। আপনারা চাইলে এসে নিতে পারবেন ইনশাআল্লাহ। 4000 কিলোমিটার চালানো হয়েছে। আরও একটি হট কালেকশন আসছে আমার কাছে, 24-এর model Gixxer Hero Thriller 4V, Hero Thriller 4V update version, 2000 kilometre চালানো হয়েছে বাইকটি। খুবই ভালো কোয়ালিটির, ফ্রেশ কোয়ালিটির বাইক এটি। রেজিস্ট্রেশনের টাকা জমা হয়েছে, ফাইল জমা হয় নাই। যে কোনো জায়গায় নাম্বার করে নিতে পারবেন। ম্যাট ব্ল্যাক, খুবই ভালো quality, gorgeous model, FI.